একদিন তুলি স্কুল থেকে বাড়ি ফিরছে। সে আনমনে হেঁটে চলেছে গ্রামের আঁকা বাঁকা সবুজ পথ ধরে। হঠাৎ তার কানে এলো কেউ যেন তাকে বলছে, আমাকে বাঁচাও। সে দাঁড়িয়ে গেল, এদিক ওদিক তাকাতে লাগলো। দেখলো রাস্তার পাশে ঝোপের ভেতরে একটা বেজির বাচ্চা আস্তে আস্তে কি যেন বলছে। তুলি তার কাছে গেল। কাছে গিয়ে সে স্পষ্ট শুনতে পেল,
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
এই ছোট্ট বন্ধু, তোমার কি হয়েছে?
আমাকে বাঁচাও বন্ধু, একটা বড় সাপ আমাকে আক্রমণ করেছিল, সে আমার এই অবস্থা করেছে।
তোমার বাসা কোথায়? চলো তোমার মায়ের কাছে তোমাকে দিয়ে আসি।
সাপটা আমার বাসা ভেঙে দিয়েছে। ওই বড় সাপ 2 দিন আগে আমার মাকেও মেরে ফেলেছে। ও আমাকে খেতে চেয়েছিল, মা বাধা দেওয়াতেই মাকেও মেরে ফেলেছে। আমি দৌড়ে অন্যখানে লুকিয়েছিলাম। 2 দিন পর সাপটা আজ আবার আমাকে খুঁজে পেয়েছে। তোমাকে দূর থেকে আসতে দেখে সে পালিয়েছে।
তাহলে তুমি এখন যাবে কোথায়?
তা তো জানি না, আমাকে তোমার সাথে নিয়ে চলো, না হলে এই সাপটা আবার আমাকে এসে মেরে ফেলবে।
তুলি ভাবল, তাই তো, এতটুকু একটা বাচ্চা সাপের সাথে পেরে উঠবে না, তাহলে ওকে আমি বাসায় নিয়ে যাই। তাহলে তাই চলো, তুমি আমার বাসায় চলো। তুলি বেজির বাচ্চাটাকে তার সাথে করে বাসায় নিয়ে গেল এবং একটা খাঁচার ভেতরে রাখলো। তুমি আজ থেকে এখানেই থাকো। তুলির মা ঘর থেকে বেরিয়ে এসে মেয়েটার কাণ্ড দেখে অবাক হলো। তিনি তখন তুলিকে বললেন, কিরে তুলি, মানুষ পাখি বিড়াল এগুলো পোষে, আর তুই কি এই বেজির বাচ্চাটাকে পুষবি নাকি?
মা দেখো, একটা সাপ ওর এই অবস্থা করেছে, ওর মাকেও মেরে ফেলেছে। এখন ওকে কি করে আমি জঙ্গলে রেখে আসি বলো তো?
তুই এসব কি করে জানলি?
ও সব আমাকে বলেছে।
ও বলেছে মানে? বেজিরা কি কথা বলতে পারে?
হ্যাঁ মা, ও সব আমাকে বলেছে।
তুই কি পাগল হয়ে গেলি নাকি? তুলির মা আর বেশি কিছু না বলে চলে গেল। যা ইচ্ছা করুক, ছোট মানুষ। এভাবে বেজির বাচ্চাটা আস্তে আস্তে বড় হতে লাগলো। তুলির ভাই তমালও বেজিটাকে নিয়ম করে খাবার দেয়, তার সাথে খেলে। আস্তে আস্তে বেজিটা বড় হয়ে গেল। এখন বেজিটাকে তারা আর খাঁচায় রাখে না, ছেড়ে দিয়েই রাখে। বেজিটাও তাদের বাসা ছেড়ে কোথাও যায় না।
একদিন তমাল তুলিকে বলল,
আপু চলো আমরা বেজিটাকে জঙ্গলে দিয়ে আসি, ও হলো জঙ্গলের প্রাণী, ওর কি বাসায় থাকতে ভালো লাগে?
তুই ঠিক বলেছিস ভাই, চল ওকে তাহলে এখন জঙ্গলে দিয়ে আসি, ও তো বড় হয়ে গেছে। তুলি বেজিটার কাছে গিয়ে বলল, চলো বন্ধু, তোমাকে জঙ্গলে দিয়ে আসি।
না বন্ধু, আমাকে তোমাদের সাথে রাখো, আমি ছোট থেকেই তোমাদের সাথে বড় হয়েছি, এখন আমি জঙ্গলে মানিয়ে নিতে পারবো না।
তমাল, ও তো যেতে চাইছে না।
আচ্ছা তাহলে থাক, ওর যদি ভালো লাগে।
এভাবে বেজিটা ওদের সাথেই থাকলো। এতে তাদের খুব উপকার হলো। সেটা হলো, তুলিদের বাড়িতে অনেক ইঁদুর ছিল, বেজি সেগুলোকে একেবারেই তাড়িয়ে দিয়েছে। একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক টানা বৃষ্টি হচ্ছিল। সন্ধ্যার দিকে একটা বড় গোখরা সাপ তুলিদের ঘরে উঠল।
ও বাবারে, কত বড় সাপ!
তমাল তো সেটা দেখে চিৎকার দিয়ে দৌড়ে বারান্দায় চলে আসলো। বাইরে এসে বেজিকে বলল, ঘরে সাপ উঠেছে, আর তুমি কি করছো? যাও বন্ধু, সাপটাকে তাড়িয়ে দাও। বেজিটা সোজা ঘরে গিয়ে সাপটার সাথে ফাইট করে এক পর্যায়ে সাপটা মারা যায়। আসলে সাপটা ছিল একটা নাগিন, কারণ সাপটা মারা যাওয়ার সাথে সাথে তার মুখ থেকে মণিটা বেরিয়ে এলো।
এই নাও বন্ধু, এটা হলো সাপের মণি, খুব মূল্যবান জিনিস।
বেজি সেটা নিয়ে তুলিকে দিল। এইটা কি? আমি কি করব এইটা দিয়ে?
এটা তুমি তোমার কাছেই রাখো।
তুলিদের উঠোনে ছিল একটা কাঁঠাল গাছ। ওই গাছে একটা পেতনি বসে সব দেখল, আর ওই সাপটাকেই ওই পেতনিটাই তাড়া করেছিল ওই মণিটা নেওয়ার জন্য। পেতনিটা এবার মনে মনে ভাবছে,
ভালোই হয়েছে, ওই মানুষের বাচ্চার কাছ থেকে খুব সহজে আমি মণিটা নিয়ে নিতে পারবো।
এমন সময় পেতনি এসে হাজির।
এই মানুষের বাচ্চা, ওটা আমায় দিয়ে দে।
কে তুমি? তোমাকে কেন দেব আমি? পেতনি তুলির মুখে কি যেন একটা ছিটিয়ে দিল। সাথে সাথেই তুলি জ্ঞান হারিয়ে ফেলল। মণিটাও তার হাত থেকে পড়ে গেল। বেজিটা সেই মণিটা নিয়ে দৌড়ে পালালো। এবার তো পেতনিটা তুলিকে কাঁধে উঠিয়ে নিয়ে বেজিকে বলল,
এই বেজির বাচ্চা, ওটা আমাকে দিয়ে দে বলছি।
না, দেব না।
তাহলে এই যে একে জঙ্গলে নিয়ে গেলাম, একে যদি ফেরত চাস মণিটা নিয়ে জঙ্গলে আসবি, না হলে একে আর ফিরে পাবি না।
এই বলে পেতনিটা তুলিকে নিয়ে চলে গেল। কয়েক ঘন্টা পর বেজিও সেই জঙ্গলে পেতনির কাছে পৌঁছালো।
মণিটা এনেছিস?
এই নাও তোমার মণি।
মণিটা নিয়ে পেতনি তখন তুলির মুখে আবার কি যেন একটা ছিটিয়ে দিল। সাথে সাথেই তুলির জ্ঞান ফিরে আসলো। পেতনি মণিটা নিয়ে এক হাঁড়ি গরম পানির ভেতরে দিয়ে দিল। সাথে সাথেই মণিটা গলে গেল। পেতনি তখন বলল,
হি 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 হি, এইবার এই পানি পান করে আমি হব সব থেকে সেরা সুন্দরী, আর হব আমৃত্যু, আমার কোনো দিন মৃত্যু হবে না। আজীবন আমি রাজত্ব করব এই পেতনির রাজ্যে।
বন্ধু, তুমি আমার জন্য কেন ওকে মণিটা দিয়ে দিলে?
একটু দেরি করো বন্ধু।
পেতনি সেই মণি গলানো পানি পান করার সাথে সাথেই তার শরীরটা আস্তে আস্তে পাথরে পরিণত হতে শুরু করলো।
এই, তুই এই মনের ভিতরে কি করেছিস? আমার পা ওঠাতে পারছি না কেন? সব কেমন যেন পাথরে পরিণত হয়ে যাচ্ছে।
এইসব বলতে বলতে তার পুরো শরীরটাই পাথর হয়ে গেল। তুমি এটা কিভাবে করলে বন্ধু?
শোনো তাহলে, তোমাকে যখন পেতনি উঠিয়ে নিয়ে আসলো, আমি সাথে সাথেই তোমার ভাই তমালকে সব বললাম। এরপর তমাল তোমার মাকে সব বলল। তারপর তোমার মা, তমাল, আমি গেলাম এক সাধু বাবার কাছে। সাধু বাবাকে সব খুলে বললাম। সব শুনে সাধু বাবা এই নকল মণিটা আমাদেরকে দিয়ে দিল। বলল এতেই সব সমাধান হয়ে যাবে। এই যে দেখো, সব কি সুন্দর সমাধান হয়ে গেল।